শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখলে ভালো লাগবে। তো দেখো কালকে যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম আজকে ওখান থেকে আবার শুরু করলাম। কালকে তোমরা দেখেছিলে সেন্টারের দিদিদের কথায়, মানে সেন্টারের যে দিদিমণিরা আছে তো তাদের কথা অনুযায়ী আমার শাশুড়ি মা এই যে পাঁচ ছটা কাপড়, সুতির কাপড় ভালো করে এই যে কেচে ধুয়ে, এই যে গরম জলে সার্ফ দিয়ে কেচে ধুয়ে দিল। আমি এই যে মেলে দিচ্ছি কাপড়গুলোকে, কারণ কখন কি হয় না হয় সেটা তো বলা যায় না, এগুলো আগে থাকতে রেডি করে রাখাটাই ভালো। তো ওদিকে কাপড় জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। আর এই দেখো সকাল সকাল করে নিয়েছি চা। তো শাশুড়ি মাকে দেবো এক কাপ, অরিত্রীর পাপার জন্য, আমার জন্য। আর অরিত্রীর জন্য নিয়ে নিয়েছি গরম জল, ওকে কমপ্ল্যানটা গুলে দেবো গরম জলে। আর দেখো বিস্কুটওয়ালা কাকু এসেছিলো, তো ওখান থেকে কুড়ি টাকা দিয়ে বিস্কুট নিয়েছি। বিস্কুটগুলো একদম টোস্ট বিস্কুট যেমন সেমন, তো কুড়ি টাকায় ছটা দিয়েছিল বিস্কুট। ওই বিস্কুট একটা করে চা দিয়ে খেয়ে নিচ্ছি। তো এটা দিয়েই সকালবেলাকার টিফিনটা সারছি। আর অরিত্রী তো অনেক দিন ম্যাগি খায় না, বেশ ভালো হয়ে গেছে অরিত্রী। কমপ্ল্যানটা থাকার কারণে অরিত্রী আর ম্যাগির বায়নাটা খুব একটা করে না, করে না বললেই চলে। তো যখন কিছু থাকতো না তখন ম্যাগি ম্যাগি বারবার চাইতো। তো এই কমপ্ল্যানটা শেষ হয়ে গেলে চেষ্টা করবো আবারও একটা নিয়ে আসার জন্য। সকালবেলায় যদি গরম জল দিয়ে ওকে গুলিয়ে দিই খাই, কারণ সকালবেলাতে অত সকালে তো আর ঘোষ আসে না যে দুধ নেব দুধ দিয়ে দেবো। তারপরে নটা দশটার দিকে ঘোষ আসে, তখন দুধ নিই, তারপরে স্নান টান করে তখন আবার আর একবার খাই। তখন একটু খিদে পেয়ে যায়, তো কী খাবো কী খাবো করে বলে কি দুধের ভেতরে দাও, তো তখন আবার দুধ দিয়ে আবার একটু দিই। তো এদিকে দেখো শাশুড়ি মা তো ওই কাপড় চোপড়গুলো কেচে দিয়েছে, আমি মেলে দিয়েছি। এদিকে দেখো অরিত্রীর পাপারও কতগুলো জামা প্যান্ট, এগুলো অরিত্রীর পাপা কেচে ধুয়ে নিল, নিয়ে এই যে এখান দিয়ে মেলে দিল, কারণ বাড়ির ভেতরে আর জায়গা নেই, তার জন্য এই রাস্তার এদিকটাতেই মেলতে হলো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সকাল সকাল যেই দোকানে ক্যামেরা করে, যেই দাদার দোকানের ক্যামেরা করে, সেই দোকান থেকে ফোন আসলো যে তাড়াতাড়ি আয়, একটু বাজার থেকে ঘুরে যা। তো গিয়েই এই যে লাড্ডু দিয়েছে, কারণ হালখাতা অক্ষয় তিথি আর যতটা সম্ভব, তো হালখাতা নিয়ে আসলো। আর এদিকে দেখো মা দিয়েছিল সেই মটরের ডাল, এই যে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ ওভেনটা আমার কি অবস্থা হয়ে গেছে, প্রেশার কুকারটা বসতেই চাইছে না। দেখ একদিন দেখিয়েছিলাম তোমাদের, সব বার্নার মানে ওভেনের ওগুলো ভেঙে গেছে, তো বসতে চাইছে না। তো তবুও ওরকম কাত করেই বসিয়ে দিলাম, কি করা যাবে বলো। এখন যে নতুন আবার একটা ওভেন নিয়ে নেব তো সেটা সম্ভব না, কারণ এখন ওটার কথা ভাবছিই না আমরা। তো দেখো চলে এসেছি এই যে বড় মাদের বাড়ির এদিকটাতে। বড় মার কত সুন্দর চাল কুমড়োর গাছ হয়েছে। প্রত্যেক বছর আমি লাগাই, তো এবার আর লাগালাম না জানো তো। এবার লাউ গাছও লাগাইনি, চাল কুমড়োও আমার হলো না। তো এদিকে চলে এসেছি, কাকিমা এই যে কলা গাছটা ঝড়ে ভেঙে পড়ে গেছে, কাঁচকলার গাছ, তো কাকিমা এখান থেকে থোর থোর বের করছে, ঠিক আছে। তো আমার কাকি শাশুড়ি মা আমার মেয়ে ভিডিও করছে, তো মেয়ের সাথে একটু ইয়ার্কি করছে। তো এদিকে থোর একটুখানি নেবো জন্য আসলাম। থোর খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু থোর খেলে না শরীর দুর্বল হয়ে যায়, মানে প্রেশার লো হয়ে যায়। কিন্তু তবুও থোর আমার ভীষণ ভালো লাগে। একটু নিরামিষ তরকারির মধ্যে যদি দিই না বা ভাজা করি তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আজকে না নিরামিষ তরকারিতেও দেবো না, ভাজাও করবো না, ভাবছি কি একটা নতুনত্ব খাবার রান্না করব। আমার শ্বশুরবাড়িতে সবাই এটা করে, তো আজকে ফার্স্ট টাইম আমি করে দেখব। মানে ডালের মধ্যে থোর দেয়, তো আমি এটা কখনো খাইনি আর দেখিও নি আমার বাপের বাড়িতে, ঠিক আছে। তো আজকে আমি ভাবছি মটরের ডালটা শুধু শুধু রান্না করব, তো কচি একদম থোরটা, তো ওই থোরটা একটু দিয়েই রান্না করব, দেখব কেমন টেস্ট লাগে। তো এদিকে বাড়ি এসে ভাতটা উপর দিয়ে দিলাম, উপর দিয়ে এই দেখো থোরগুলো এরকমভাবে কেটে নিয়েছি। তো মটরের ডালটা প্রেশার কুকারে দিয়ে না খুব সুন্দর গলেছে। তো এই দেখো ডালের ভেতরে এরকমভাবে থোরটা দিয়ে দিলাম। এবার ভালো করে ঘেটে চলো জল দিয়ে দেবো। আর এই দেশি মটরের ডালগুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর আমার মা আমাকে মানে বেশ ভালোই উপকার করে, কেন বলো তো? এই দেখো ডালটা আমাকে, এই যে এখন নিরামিষের সময়, তো মাঝে মধ্যে আমাকে ডাল খেতে হচ্ছে, তো এই ডালটা অন্তত কিনতে হচ্ছে না, তাই না? তো ঘরে ডালটা আছে, ঘরে তেলটা আছে জন্য কিন্তু বেশ খরচাটা একটু কম হচ্ছে, কারণ তেলেরও প্রচুর দাম। ডালের দাম না হলেও তেলের কিন্তু অনেক দাম। তেল মা সেই সর্ষে দিয়েছিল, সেই তেলই ভাঙিয়েছিলাম, সেই তেলই এখনও কিন্তু খাচ্ছি। তো ডাল তো শুধু শুধু খাওয়া যায় না, ডালের সাথে অল্প কটা আলু ভাজলাম। আলুর যা দাম হয়েছে বন্ধুরা কি বলবো, তিরিশ টাকা কেজি আমাদের এখানে। আলু খেতেও ভয় করে, তো অল্প কটা ভাজলাম আলু আর ডাল রান্না করলাম। তো এটা দিয়ে সকালবেলায় রান্না করলাম। তো এখন যা গরম পড়েছে, তো দুপুরবেলায় রান্না করার মতন পরিস্থিতি নেই, তার জন্য সকাল সকালই রান্নাটা সেরে ফেললাম একবারে। তারপরে দেখো এই যে কাপড়গুলো তো একদম সব শুকিয়ে গেছে, চলো কাপড়গুলো এখন তুলে ঘরে নিয়ে যাব, তারপরে ভাঁজ করে করে সুন্দর করে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নেব। তো চলে এসেছি ঘরে দেখো। আর হচ্ছে এই যে কাপড়গুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। আর অনেকে দেখি যে বাচ্চা হওয়ার আগে অনেক কিছু কেনাকাটা করে, কিন্তু আমাদের মধ্যে না এই নিয়মটা নেই জানো তো। মানে বাচ্চা না হলে কিছু কেনাকাটা করতে হয় না, মানে বাচ্চার জন্য। তো তার জন্য আমরা কিছুই কেনাকাটা করিনি, যখন হবে তখন অবশ্যই কিছু না কিছু তো কিনতে তো হবেই, তখন কিনে নেব। তো আমাদের বাড়ি এই নিয়মগুলো নেই।
তো দেখো এখন সুতির এই কাপড়গুলো একদম পুরো নরম, তো এই কাপড়গুলো এই যে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। বাচ্চা হওয়ার প্রথম প্রথম, ঠিক আছে, মানে বেবি হওয়ার প্রথম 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 তিন চার মাস অন্তত মানে কাঁথা টাথা লাগে না, ওই ন্যাকড়াগুলোতেই হয়ে যায়। কিন্তু তারপরে যখন একটু বড় হয় তখন কিন্তু কাঁথার প্রয়োজন হয়। আর একটু পাঁচ ছ মাস হতে হতে আমার কিন্তু তখন হালকা হালকা হয়তো ঠান্ডা ঠান্ডা পড়ে যাবে, তো তখন কাঁথার প্রয়োজন হবে। আর তোমাদের তো দেখিয়েছি অরিত্রির অনেকগুলোই কাঁথা আছে, তো আরও কিছু কাঁথা মা হয়তো বানিয়ে দেবে, তো এখন তো প্রয়োজন না, ওগুলো হচ্ছে পরের কথা, পরে হবে। তো দেখো আমি হচ্ছে ব্যাগ ট্যাগগুলোকে এখন ভালো করে গুছিয়ে রেডি করে রেখে দেবো আলমারির ভেতরে। যখন লাগবে তখন সাথে সাথে কিন্তু আর গোছ করতে হবে না আমাকে, তাড়াহুড়া করে এই যে হাতের কাছে সব কিছু রেডি করে রেখে দেবো এখন। তো যখন আমি যাব আর কি, যখন সিচুয়েশানটা ওরকম এসে যাবে তখন ব্যাগটা বের করে নিয়েই চলে যেতে পারবো। আর এই দেখো এখানে কাগজপত্রগুলো সমস্ত কিছু একবার দেখে নিচ্ছি, দেখে এটাকেও আমি ভালো করে গুছিয়ে রেখে দেবো। তবে ডাক্তারে কিন্তু আমাকে ন মাসের মানে যে ছবিটা পেটের সেটাও কিন্তু করতে দিয়েছে। বলা যায় না মানুষের কখন কি হয়, হয়তো তার আগেও হয়ে যেতে পারে, আবার হয়তো তার পরেও হতে পারে, হয়তো ছবিটা করতেও হতে পারে। তো দরকার কি, তার থেকে সব কিছু আগে ভাগে এই যে গুছিয়ে আমি রেখে দিলাম। এখন এই যে ব্যাগটাকে সুন্দর করে আলমারিতে রেখে দিলাম। আর আলমারিতেও তো জায়গা নেই, শোকেসের অবস্থাটা তোমরা তো দেখেইছো, তোমাদের দেখিয়েছি শোকেসের সব মানে জামাগুলো আবার আলমারিতে কিছু রেখেছি আর শোকেসের ওপরের দিকে কিছু রেখেছি। শো আলমারি পুরো আমার ভর্তি জানো তো, এমনিতেই লেপ ক্যাথা টাথা মানে বালিশ ঠালিশ অনেক কিছু আছে, তারপরে হচ্ছে কাপড় টাপড়, অরিত্রির জামা, আমার জামা, মানে নানান রকম যাবতীয় জিনিস এখন না আর আলমারিতে আটছে না। তো আর একটা কিছু কেনার খুব দরকার। ভাবছি কি আমাদের এখানে শোকেস পাল্টিয়ে শোকেস দেয়, ঠিক আছে, তো হয়তো দু তিন হাজার টাকা হয়তো বেশি লাগতে পারে। তো এখন নেব না, পুচকুটা হয়ে যাক, তারপরে এই শোকেসটা পাল্টিয়ে একটা নতুন শোকেস নিয়ে আসবো। কালকে অর্ধেক বেদানা খেয়েছিলাম, আজকে আবার অর্ধেকটা ছাড়িয়ে নিলাম।
বন্ধুরা দেখো এইমাত্র স্নান করে আসলাম। অরিত্রি অনেকক্ষণ আগেই স্নান করে নিয়েছে, ও আমার আগেই প্রতিদিন স্নান করে, ওর গরম লেগে যায় আগে আগে। আর এখন বলছে কি খাবো কি খাবো স্নান করার পরে। তো আমি বললাম কি দুটো চাল মুখে দে, চাল মুখে দিয়ে ও এই যে কলা নিয়ে এসছে, ওর বাবা এখন অবধি খায়নি। আমি বললাম একটা কলা খা, তারপরে ঘুমা, ঘুম থেকে উঠে ভাত টাতটা আবার খাবো। সকালে তো একবার খেয়েছি একটু আগে। কলাগুলো দেখতে সুন্দর কিন্তু খেতে অতটা মানে মিষ্টি না, কিন্তু দাম অনেক নিয়েছে জানো তো, এখন কলার প্রচুর দাম। পচিনি ওরকমই, প্রত্যেকটা কলাই ওরকমই। অরিত্রী, অরিত্রী তাকাও তাকাও তাকাও, পড়া আছে, ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো, শিগগিরই ওঠো। ওরে বাবা, তিনটে বাজে, ভাত খেতে এক ঘন্টা লাগবে, তাড়াতাড়ি চলো উঠে পড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অরিত্রীকেও ভাত খাইয়ে দিয়েছি আর আমিও নিজেও কটা খেয়ে নিয়েছি। আর এখন দেখো বিকেল হয়ে গেছে, অরিত্রীর পাপা এইমাত্র কাজের থেকে বাড়ি আসলো, তো ওকেও আমি ভাত দিয়ে দিয়েছি। ও ভাত খাচ্ছে আর আমি এদিকে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। মানে অরিত্রীর পাপা সেই সকালবেলায় মেলে দিয়েছিল, সেই জামাগুলো তুলতে এসেছি। কারণ প্যান্ট ট্যান্টগুলো তো মানে তাড়াতাড়ি তুললে না, জিন্সের প্যান্ট ট্যান্টগুলো না শুকাতে চায় না, তার জন্য একটু পরেই তুলতে আসলাম। তো এখন বেশ ভালোভাবে শুকিয়ে গেছে এগুলোকে, চলো তুলে ঘরে নিয়ে যাই।
তো বন্ধুরা দেখো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, পাঁচটা বাজতে গেল। তো ছাগল দুটোকে নিয়ে এসে এই যে বাগানের মধ্যে বেঁধে দিলাম। এখন গিয়ে একটুখানি রাস্তার ওখানটায় বসবো। আর অরিত্রী গেছে পড়তে, অরিত্রীর পাপা ভাত টাত খেয়ে ঘুমালো এখন। যে কি সুন্দর খাচ্ছে দেখছো।
তোমাদের সবাইকে গুড মর্নিং, কারণ এটা হচ্ছে পরের দিন সকালবেলাকার ভিডিও। দেখো সকালবেলায় চা করে নিয়েছি, শাশুড়ি মা নিয়ে যাবে শ্বশুরমশাইয়ের জন্য মাঠে চা। তো আমাকে বললো একটু চা করে দিতে, তো এই দেখো চা করে দিলাম ছোট্ট একটা কেটলিতে করে। এই যে এখন শ্বশুরমশাইয়ের জন্য চা নিয়ে যাবে। আর কি বলতো, প্রতিদিন যা গরম পড়া আরম্ভ করেছে, মানে দুদিনের ভিডিও একদিনে দিতে হচ্ছে আমাকে এখন, কারণ একদিনে যা ভিডিও শ্যুট করেছি সেটা একদমই ছোট ভিডিও হয়ে যাচ্ছে, তার জন্য দুদিনের ভিডিও একদিনে দিতে হচ্ছে। তো এই দেখো সকালবেলায় বসে পড়েছি চা খেতে, চা আর দুটো টোস্ট বিস্কুট খেয়ে নিচ্ছি। সময় সময় মাথা আঁচড়ানো, সিঁদুর পরা এগুলোর কথা তো মনেই থাকে না। তো দেখো এখন কিন্তু সকালবেলায় মাথা আঁচড়াইনি, কিন্তু কোনো রকমে চুলটা বেঁধে এই যে এখন চা খেতে বসে পড়েছি, কারণ এখন আর ইচ্ছেই করে না ওগুলো করতে। তো এই দেখো এখন হচ্ছে করব রান্না। কালকে করেছিলাম ডাল আলু ভাজা, দেখেছিলে তোমরা। তো আজকে আমি আবারও করব। প্রতিদিন তো ডাল খাওয়া যায় না, ডাল ভালোও লাগে না প্রতিদিন, তার জন্য আজকে মটরের ডাল কটা ভিজিয়ে নিচ্ছি। আজকে ভাবছি কি মটরের ডাল দিয়ে আলু দিয়ে মানে তরকারি রান্না করব।
তো বন্ধুরা দেখো এই যে সকাল সকাল আমি মটরের ডাল কটা ভিজিয়ে রাখলাম। প্রতিদিন তো ডাল নাই সোয়াবিন এটা ওটা খাওয়া হচ্ছে, তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে ফার্স্টে কাজকর্ম সেরে চা করলাম। তো শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের জন্য বললো মাঠে চা নিয়ে যাবে, তো তাড়াতাড়ি চা করো। তো আমি চা করে দিলাম, চা নিয়ে মাঠে গেল। আর দেখো তারপর আমি ভাবলাম যে ডালটা এই যে ভিজিয়ে রাখি, তাহলে আজকে হচ্ছে বড়া ভেজে আলু দিয়ে ঝোল করব নিরামিষ করে, তো ভালো হবে তাহলে। আর আজকে আমাদের এখানে ভোট, আজকে হচ্ছে সোমবার, তো আজকে তাড়াতাড়ি চলে যাব ভোট দিতে রোদ ওঠার আগে। তো চলো এখন এই ডালটা রেখে দিই, রেখে বাদবাকি কাজগুলো একটু একটু করে করি।
তো বলেছিলাম না তোমাদের অরিত্রী এখন ম্যাগি খেতে চায় না, কিন্তু আজকে আবার একটু বায়না করছে, মা ম্যাগি খাবো ম্যাগি খাবো করছে। তো এই দেখো অনেক দিন পর ওকে একটু ম্যাগি করে দিলাম। অনেক দিন পর ম্যাগি খেলে অতটা ক্ষতিও হয় না, মানে ক্ষতি হয় না, ঠিক আছে। তো এই দেখো ওকে একটুখানি ম্যাগি করে দিলাম। আর ছোট বাচ্চাদের দেখবে একঘেয়ে একরকম খাবার খেতে কিন্তু পছন্দ করে না, ভালো লাগে না, একটু উল্টো পাল্টা করে দিলে পারে বেশ ভালো খায়। তো এখন ওকে ম্যাগি ট্যাগি করে দিয়ে দেখো চলে এসছে। এখন ছাগলগুলোকে ঘর থেকে বাইরে বের করে নিয়ে যাব, তারপরে ওদের জায়গা মতন বেঁধে দিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। আর ছাগলগুলো না আগে প্রচণ্ড পরিমাণে চিল্লাতো, মানে চেঁচাতো আর কি, এখন না একটু অনেকটাই শান্ত হয়ে গেছে, এখন আর অতটাও চেঁচায় না। মানে দিন দিন হয়তো ছাগলগুলো একটু ভালো হয়ে আসছে, কারণ ওরাও বুঝতে পারে যে আমার যে মালিক সে তো অসুস্থ, সে আমাদের আমাকে হয়তো বেশিক্ষণ আমাকে নিয়ে পড়ে থাকলে তো হবে না, তার জন্য হয়তো ওরা একটু ভালো হয়ে যাচ্ছে। শাশুড়ি মা সেদিন কাঁচা আমের আমসত্ত্ব দিয়েছিল, আমসত্ত্বগুলো এই যে চালের ওপরে মেলে দিলাম। তারপর অরিত্রির পাপার আগেই কিন্তু আমার চা খাওয়া হয়ে গেছে। আজকে অরিত্রির পাপা একটু লেট করে ঘুম থেকে উঠেছে, তার জন্য ওকেই দেখো পরে চা দিলাম। তো অনেক অনেকটুকু চা বেঁচে গেছে, এক গ্লাসের কাছাকাছি প্রায়। তো বিস্কুট দুটো দিতে গিয়ে দেখো হাত থেকে পড়ে গেল। তো ও এখন চা বিস্কুট খেয়ে নিচ্ছে, আর আমি এখন যাব ভোট দিতে, নিজের মানে নিজের অধিকার বুঝে নিতে যাচ্ছি। এই দেখো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ভোট দিতে যাব। এখন সকাল সাড়ে সাতটা বাজে, দেখো তাই কি রোদ উঠে গেছে, পরে গেলে একদম হাঁপিয়ে যাব, তার জন্য আগেই যাচ্ছি।
বন্ধুরা দেখো গেছিলাম ভোট দিতে, এই দেখো দিয়ে চলে আসলাম। এসে প্রচণ্ড গরম লেগে গেছে, হাফ লাগ মানে হাফ লেগে এসছে। তো এসে তাড়াতাড়ি করে আগে শুয়ে পড়েছি। তো রান্না করব এখন না, একটুখানি পরে করব।
তো চলো রান্না বান্নার সময় আবার তোমাদের সাথে দেখা হবে। এই দেখো তো বন্ধুরা দেখো, ভোট দিয়ে এসে একটুখানি শুয়েছিলাম, আমি ভাত বসাইনি, অরিত্রীর পাপাই ভাতটা বসিয়েছে, আলু সেদ্ধ দিয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছে। ভাত বসিয়ে দিয়ে একটুখানি বাজার করতে গেল। তো দেখি কি কি নিয়ে আসে না নিয়ে আসে। আর এই দেখো ভাতটা মনে হচ্ছে ফুটেও এসছে, এই যে। তো এখন সকাল সকাল আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নেব, তারপরে একটু পরে এগারোটার দিকে আবারও দুপুরকার জন্য রান্না বসিয়ে দেবো। সকালবেলা ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা রান্না করবো জন্য। তো এত সকালে রান্না করলে আবার রাত্রেবেলায় অসুবিধা হয়, তার জন্য অরিত্রী পাপাকে বললাম তুমি কটা সেদ্ধ ভাত বসিয়ে দাও। ওই সেদ্ধ ভাতটা বসিয়েছিল, ঠিক আছে। তো আমি আবার নামিয়ে এই যে ও একটু বাজার করতে গেল, আমি আবার নামিয়ে এই যে আলু সেদ্ধটাকে মেখে নিচ্ছি। খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার পরে এই যে সকালবেলাকার থালা বাসন কটা এখন মেজে নিচ্ছি। আর জানো তো বেশ কদিন হলো বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে, তো খোল ভিজিয়ে রেখেছিলাম, খোল ভিজিয়ে রেখে এই যে এখন থালা বাসন মাজছি। আর খোল দিয়ে থালা বাসন যারা মাজনি তারা একবার মেজে দেখো, এত সুন্দর পরিষ্কার হয়। আর তেল তেল যে ভাবটা থাকে বাসনে, সেই ভাবটা একদম মানে উঠে যায়। তো চলো বন্ধুরা, আমি বাসন কোসন মাজতে থাকি, এরপর থেকে কি কি করছি না করছি আবার তোমরা কালকে ভিডিও পাবে, ঠিক আছে। এরকমভাবেই দিতে থাকবো ভিডিও। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলে যেও না, আর কমেন্টে জানাও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।